তো দেখো সকালবেলা তো ঘুম থেকে উঠলাম, উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে জল টল খেয়ে রান্না চাপিয়েছি, রান্না এখন চলছে। আর এখন একটু এলাম বাগানের দিকে, কারণ আমার বর এখন কী করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। ওরকম কাজের ফাঁকে সকালবেলা এই ঠাকুরগুলো বানাচ্ছে, দেখো তোমাদের সাথে শেয়ার। এখানে কী ঠাকুর চলছে? সামনেই তো সরস্বতী পুজো, তো সেই জন্য হচ্ছে একটু দেরি আছে, কিন্তু ঠাকুরগুলো তৈরি করছে আস্তে আস্তে। আর আমাদের বাগানে কত ফুল ফুটেছে দেখো, ছোট ছোট। এগুলো বড় হবে গো ফুলগুলো, দেখি তাহলে একটু ওদিকে যাই। এই যে কত ফুল ফুটেছে, ভরে গেছে তো পুরো। কি গো, গাঁদা ফুলে তো পুরো ভরে গেছে। এই হচ্ছে আমাদের বাগান, আমাদের ছোট্টখাট্ট বাগান। আর এইটা ছিল আমাদের অনেক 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 দিন আগের গোয়াল ঘর, তখন নাকি এখানে গরু থাকতো। তো এই হচ্ছে গোয়ালঘর, গোয়ালঘরটা এখনও আছে আর এটা থাকবেও, মানে এখানে ভাঙার কোনো ব্যাপার নেই। তো এই হচ্ছে গোয়ালঘর এটা। আর এখানেই এ ঠাকুর বানাই, মানে আমাদের বাড়ির একদম পাশেই।
ভেতরেগুলো দেখিয়ে দাও।
আর চলো ভেতরেও কিছু ঠাকুর আছে যেগুলো এখনও মাটি দেওয়া হয়নি, শুধু খড় বেঁধে রাখা আছে। গোয়াল ঘরে এখন ঢুকছি, আগে কখনো গোয়াল ঘরে ঢুকিনি, আজকে ফার্স্ট টাইম ঢুকলাম। এখানে কিছু বড় বড় সরস্বতী ঠাকুর আছে, আগের বছর করেছিল, যেগুলো বিক্রি হয়নি, ওই জন্য এরকম কাগজ দিয়ে বাঁধাই আছে। যদি কেউ নেবে বলে, মানে অর্ডার করে, তাহলে বিক্রি করে দেবে। আর এখানে হচ্ছে একদম ছোট্ট ছোট্ট ঠাকুর, খড় বাঁধা হয়েছে এই তিনটে, এগুলো এখনও বাকি আছে। আর এগুলোতে তো খড় বেঁধে আবার মাটিও দেওয়া হয়ে গেছে একবার করে। তো এই হচ্ছে সরস্বতী ঠাকুর। আর এইটা হচ্ছে আমাদের লক্ষ্মী ঠাকুর পুজো হয়েছিল, তো সেই কাঠামোটা। তো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। আর ও হচ্ছে কাজের ফাঁকে অবসর সময় এগুলো করছে, মানে এগুলো ছোটো থেকেই করতো, তো এখন যেহেতু একটু সময় পাচ্ছে তো সেই জন্য করছে। ও যখন আগে বন্ধনে জব করতো তখন এগুলো আর করতে পারতো না, মানে তার আগে করতো, যখন বন্ধনে করতো তখন এগুলো করা একদমই বন্ধ হয়ে গেছিলো। তো এখন তো বন্ধন থেকে রিজাইন দিয়ে চলে এসেছে বিয়ের কিছুদিন পরে পরে। তো এখন আবার এই কাজের পাশাপাশি ঠাকুর করাটাও শুরু করেছে। এই হচ্ছে ব্যাপার। আর আগে সবাই জানতো ঠাকুরগুলো ঠিক বিক্রি হয়ে যেত, যা বানাতো ঠিক বাড়ি থেকে এসে নিয়ে চলে যেত। এখন যেহেতু 4 বছর বানানো বন্ধ করে দিয়েছিল, তো সে কারণে কেউ জানতো না, সেই জন্য করছে, আস্তে আস্তে বিক্রি হচ্ছে, আবার কোনোটা থেকে যাচ্ছে। যেমন আগের বছর এই তিনটে সরস্বতী ঠাকুর বড় বড়, ওগুলো বিক্রি হয় না, পুরো এরকম বাঁধা পড়ে আছে। যদি কেউ এবছর নেবে বলে তাহলে ও ওগুলোকে বিক্রি করে দেবে। আপাতত কী লাগানো হতো, খড়ি, মানে পুরো মাটি আরে দিয়ে খড়ি ফড়ি দিয়ে সব কিছু সেট করা আছে, শুধু সাজিয়ে গুছিয়ে আর কি বিক্রি করার পালা। আর এবছর ও বানাচ্ছে ছোটো ছোটো ঠাকুর, আগের বছর একটু মাঝারি বড় বড় এগুলো বানিয়েছিল, কিন্তু এবছর একটু ছোটো ছোটোই বানাচ্ছে। ছোটো ঠাকুর হলে বিক্রি হয়ে যাবে, তারপর হলে নাটিক বিক্রি হতে যায় না। আর আমাদের বদিদের দোকান আছে, তো দোকানেই আর কি ঠাকুরগুলো বসিয়ে দিলে একটা একটা করে বিক্রি হয়ে যাচ্ছে।